আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে ICT বিষয়ের পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামিং সম্পর্কিত সিলেট বোর্ড 2025 সালে যে সি প্রোগ্রামটি এসেছিল সৃজনশীল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা লিখে নিই, দেখে নিই প্রশ্নটা। তো ক খ তোমরা পারবে, আমি মূলত গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিব, গ ঘ কঠিন সেজন্য। গ নম্বরে বলেছে এখানে 100 দিয়ে শুরু হয়েছে, 10 10 করে কমে গেছে, এরকম কমতে কমতে এন পর্যন্ত এই সিরিজের যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম আঁকতে বলেছে। আর এখানে do while loop ব্যবহার করে সি প্রোগ্রাম লিখতে বলেছে। তো প্রথমে আমরা অ্যালগোরিদম আঁকবো। তো অ্যালগোরিদম তৈরির ক্ষেত্রে একটা কথা বলি, সেটি হচ্ছে এটা কিন্তু আমাদের 10 10 করে মাইনাস হয়েছে, তাই না? তো 10 10 করে কমে গেছে, সেই শর্ত ধরে আমরা এখানে প্রশ্নটা লিখে রাখলাম। উত্তর গ, এই সিরিজের যোগফলের অ্যালগোরিদম নিম্নরূপ। অ্যালগোরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। প্রথমে লিখতে পারি ধাপ 1 প্রোগ্রাম শুরু, ধাপ 2 ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ। মনে করি আমি কমতে কমতে এখানে 20 লিখলাম, তাহলে 20 পর্যন্ত এসে থেমে যাবে এবং 20 হবে এন এর মান। তাই আমি এন হচ্ছে এখানে চলক, এন এর মান আমরা কিবোর্ড থেকে ইনপুট দিব, কিবোর্ড থেকে যেটা লিখব তত পর্যন্ত। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে 10 20 30 এরকম কমতে কমতে এন পর্যন্ত আসবে। এখন এন এর মান যদি আমি 15 দিই, 15 যদি দিই তাহলে 20 পর্যন্ত এসে থেমে যাবে। 15-র চেয়ে বড় 20 আর তার চেয়ে ছোট 10, 10 পর্যন্ত আর আসবে না, 20-এ এসে থেমে যাবে। তো যাই হোক, ইনপুট হিসেবে এন নিয়েছি, এখানে এন লেখা ছিল তাই। এর পরের ধাপে আমরা এই আই সমান লিখব এইটা, এই যে এখানে দুইটা ভেরিয়েবলের নাম লিখেছি, এটা হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, যেটি আইও লিখতে পারতাম এও লিখতে পারতাম। অনেক বইতে এ লেখে এ, আবার এখানে এক্সও লিখতে পারতাম, সমস্যা নেই। তো আই লিখলে বোঝা সহজ, তাই আমরা লিখলাম আই সমান 100, মানে কি 100 থেকে I count করা শুরু করবে। আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, যেটি 100 থেকে এই 100 থেকে কাউন্ট করা শুরু করবে। এরপরে সাম সমান 0 হবে, কারণ যোগ করে করে সামের মধ্যে রাখবে, সব কিছু যোগ করার আগে সামের মান 0 থাকবে, সেজন্য সাম সমান 0 লিখেছি। এর পরের ধাপে আমরা একটি কন্ডিশন যাচাই করব যে আয়ের মান কমতে কমতে এন পর্যন্ত যেতে পারবে, তার বেশি যেতে পারবে না। তার জন্য লিখে দিলাম I greater than equal to n। অন্য সব জায়গায় কিন্তু আমরা লক্ষ্য করেছি এখানে লিখি I less than, কারণ কি, সেখানে এদিক থেকে বড় হতে হতে ওদিক গেছে, কিন্তু এখানে আবার উল্টা, তাই এখানে প্রতীকটাও উল্টা হয়েছে, গ্রেটার দেন। অর্থাৎ এন আমি যদি 40 লিখি এনের মান, তা 40 পর্যন্ত যাবে, থামতে 40-এ যেয়ে থেমে যাবে। তো 40-এ যতক্ষণ না যাবে, অর্থাৎ এনের মানের চেয়ে 40 যদি ধরি, 40-এর চেয়ে আয়ের মান এখানে 100 ধরেছি, 100 বড়, তাই না? তার মানে কন্ডিশন সত্য, বাম দিক বড় হলেই কন্ডিশন সত্য, সমান হলেও সত্য। আর যতক্ষণ সত্য হবে ততক্ষণ 5 আর 6-এর কাজ করবে। 5 নম্বরে যোগফল নির্ণয় করবে, 6 নম্বরে যে আবার 10 10 করে কমে যাবে। এই দুইটা শর্ত এখানে লিখতে হবে, শর্ত না, দুইটা এখানে লাইন লিখবো আমরা। এই যে 5 নম্বরে লিখলাম, যদি কন্ডিশন সত্য হয় তাহলে যোগফল নির্ণয় করবে, স্কোয়ার আছে সেজন্য যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে সাম সমান sum plus I into I, অর্থাৎ সামের মান এখানে 0 ধরবে, 0-র সাথে যোগ করবে 100 ইন্টু 100 10,000, তা 0-র সাথে 10,000 যোগ করে এটার মান 10,000 হলো। এরপরে আয়ের মান 10 কমিয়ে 90 হলো, আবার 90 নিয়ে এইখানে ফিরে যেয়ে কন্ডিশন চেক করবে, 90 বড় সংখ্যা, তাহলে এটা সত্য, সত্য হলে আবার এই লাইনটা করবে, কি করবে, সাম সমান সামের মান আগে যে 10,000 তার সাথে যোগ করবে 90 ইন্টু 90 8100, যোগ করে যেটা হয় সেটা এটার মান হবে 18,100। পরে আবার আয়ের মান 10 কমে 80 হবে, 80 নিয়ে আবার এখানে ফেরত যে কন্ডিশন যাচাই করে সত্য হলে এই দুটো কাজ করবে। বারবার ঘুরে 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 এই কাজটা করতে থাকবে, করতে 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 এক সময় কিন্তু এই এন পর্যন্ত যোগফল নির্ণয় করা হবে। এরপরে আমাদের সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে, অর্থাৎ যখন যোগফল শেষ হয়ে যাবে তখন এই সামের মানটা এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো সি প্রোগ্রাম লেখার সময় শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, include stdio.h, তারপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এরপরে আমরা এখানে ভেরিয়েবলের নাম ঘোষণা করব। তো এইটা সমাধানের জন্য আমাদের তিনটা ভেরিয়েবল লাগবে। একটি হচ্ছে এন হচ্ছে ইনপুট ভেরিয়েবল, আর কাউন্টার ভেরিয়েবল হিসেবে আই নিতে পারি, তাই লিখলাম এন আই। আর সব কিছু যোগ করার আগে আমরা যোগ করে সাম বাই এস এর মধ্যে রাখবো, ঠিক আছে, সাম এস লিখলাম, এস বলতে যোগফল বোঝাচ্ছে। এরপরে আমরা কি করব, প্রিন্ট এফ এর মধ্যে এন্টার ভ্যালু অফ এন লিখব, অর্থাৎ এইখানে প্রোগ্রামটা রান করলে এই লাইনটা দেখা যাবে, তখন ইউজার বুঝতে পারবে যে কী করতে হবে, এই লাইনটা দেখা যাবে, কারণ প্রিন্ট এফের মধ্যে যা লিখবো সেটা তো আউটপুটে দেখা যায়। আচ্ছা, পরবর্তীতে এখানে ইনপুট হিসেবে আমরা নিব স্ক্যানএফ ফাংশন, অর্থাৎ আমি যখন এন এর মানটা ইনপুট দিব তো সেটা কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করা হয়, ইনপুট ফাংশন স্ক্যানএফ। এবং পার্সেন্টেজ ডি যেখানে লিখলাম, এইখানে পার্সেন্টেজ ডি হয়েছে কারণ এই যে ডেটা টাইপ হিসেবে আইএনটি লিখেছি, কারণ এটি পূর্ণ সংখ্যা, এগুলো সব পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যার জন্য আইএনটি ডেটা টাইপ, যার ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ ডি, আর পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে এন এর মধ্যে সংরক্ষণ করবে, তাই লিখলাম অ্যান্ড এন।
এরপরে আমরা কি করব, এইখানে এই do while loop ব্যবহার করে করতে বলেছে। তো do while loop কি করবে, আয়ের মান 100 ধরে, কাউন্টারের মান 100 ধরে ডু দিয়ে একবার যোগফল নির্ণয় করবে। তো যোগফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে এস সমান এস প্লাস, অর্থাৎ সাম সমান sum plus I into I, মানে এই যে পাওয়ার আছে সেজন্য I into I হয়েছে। আইকে আই দ্বারা গুণ করলে তো পাওয়ার হবে। এবার গুণ করে যে ফলাফল হয় সেটা এস এর মান শূন্যের সাথে যোগ করে এই এস এর মান হিসেবে গণ্য হবে। পরে আবার ওই আয়ের মান 10 10 করে কমাবে, যার কারণে এখানে লিখবো আই সমান I minus 10, অর্থাৎ এই আয়ের মান 1 বসিয়ে এই দুইটা কাজ সম্পন্ন করবে, একবার একবার কাজ সম্পন্ন করবে লুপের কাজ করার পরে আয়ের মান যে 10 কমে 90 হলো, 90 নিয়ে এই কন্ডিশন চেক করবে এনের চেয়ে 90 বড় কিনা, আয় বড় কিনা। যদি সত্য হয় আবার ফিরে যেয়ে এই কাজটা করবে, যোগফল নির্ণয় করবে, আয়ের মান 10 কমাবে, আবার এখানে কন্ডিশন চেক করবে। এরকম করতে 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 এক সময় কিন্তু এই আয়ের মানটা এনের চেয়ে ছোট হবে, কমতে কমতে যাচ্ছে না। আমি এনের মান যদি 40 ধরি তো কমতে কমতে 40-এর নিচে চলে আসবে আয়ের মান। যখনই নিচে চলে আসবে তখন আর কম্পাইলার কাজ করবে না, তখন কম্পাইলার বুঝতে পারবে যে আমার যোগ করে শেষ। তখন উপরে যে এই কাজ না করে নিচে এসে প্রোগ্রাম শেষ করে দিবে। এই যে এস এর মানটা এখানে প্রিন্ট করে প্রোগ্রামটা শেষ করে দিবে। এই হচ্ছে আমাদের do while loop ব্যবহার করে সি প্রোগ্রাম। এখানে একটি বিষয় বলে রাখি, এই যে আমি একটু কালার আলাদা করে রেখেছি, উপরের এই কয় লাইন আর নিচের এই কয় line, for loop, while loop, do while loop, যে লুপই করি না কেন সেম হয়, পরিবর্তন নাই, খালি মাঝখানের হলুদ অংশটুকু পরিবর্তন হয়। যদি হোয়াইল লুপ ব্যবহার করে করতাম, do while loop না করে শুধুমাত্র হোয়াইল লুপ, তাহলে এই সব ঠিক থাকতো, ডুটা থাকতো না, আর এই লাইনটা উপরে যেত, তখন আবার সেমিকলনটা হতো না। আর ফর লুপ ব্যবহার করে করলে তো ফর লুপ তো আমরা জানি এক লাইনে হয়, ফরের মধ্যে ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট, তখন এটা ওর মধ্যে চলে যেত, এই যে এইটা। তো যাই হোক, ইতিপূর্বে আমি for loop, while loop, do while লুপে দেখিয়েছি, আশা করি ওইগুলি দেখলে তোমরা পারবে। এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।